আসসালামু আলাইকুম। আপনার স্ত্রীর সাথে বিরোধ হয়েছে অথবা স্ত্রী তার বাপের বাড়ির কারো কথা শুনে বা আপনার বাড়ির আশেপাশে কিছু জঞ্জাল মানুষ আছে তাদের কথা শুনে কুমন্ত্রণায় পড়ে আপনার সাথে বিরোধ করেছে। এক্ষেত্রে আপনার নামে একটি মিথ্যা অভিযোগ করেছে যে আপনি তাকে নির্যাতন করেন অথবা যৌতুকের জন্য মারধর করেন। এই ক্ষেত্রে আপনার কি করণীয় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। যদি এই রকম ঘটনা ঘটে থাকে যে কোনো মানুষের কুমন্ত্রণায় পড়ে আপনার স্ত্রী আপনার সাথে বিরোধ করছে, ঝগড়াঝাটি করছে, আপনার সাথে সংসার করবে না বা আপনার বিরুদ্ধে একটি মামলা করেছে কোর্টে গিয়ে যে আপনি তাকে যৌতুকের জন্য মারধর করেন বা নানা সময় হয়রানি করেন, গায়ে হাত তোলেন ইত্যাদি ইত্যাদি করে আপনার বিরুদ্ধে অভিযোগ করে, তাহলে সেক্ষেত্রে আপনি কখনোই পালিয়ে বেড়ানোর চেষ্টা করবেন না বা তার সাথে এই বিরোধের আরও রেশ বাড়ানোর জন্য কোনো কিছু করবেন না। আপনি এই বিরোধ মেটানোর জন্য একটি তাৎক্ষণিক উকিলের পরামর্শ নেবেন, একজন লয়ারের পরামর্শ নেবেন এবং লয়ার যে কাজগুলো করতে বলবে সেই কাজগুলো আপনি দ্রুত করবেন। যদি আপনি এই কাজগুলো দ্রুত না করেন এবং আপনার স্ত্রী যদি অভিযোগ করেই থাকে আর যদি মামলা হয়ে থাকে আপনার নামে, আপনার কিন্তু আপনার নামে ওয়ারেন্ট হয়ে যাবে আর আপনার কিন্তু জেল হয়ে যাবে। এক্ষেত্রে আপনার সর্বনিম্ন 1 বছর থেকে 5 বছর পর্যন্ত জেল হবে, 50,000 টাকা জরিমানা থেকে শুরু করে আরও বেশি অধিক পরিমাণও হতে পারে। আপনার তাৎক্ষণিক উচিত হবে আপনার শ্বশুর শাশুড়ি বা ওই শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে কথা বলে স্ত্রীর সাথে এই ঝামেলার নিষ্পত্তি করা। আর যদি পারিবারিকভাবে নিষ্পত্তি করতে না পারেন তাহলে লয়ারের মাধ্যমে আইনি মোকাবেলা করে আদালত থেকে আপনার ওই জায়গা থেকে নির্দোষ প্রমাণিত হয়ে আসতে হবে। না হলে কিন্তু আপনার এই জায়গায় যে শাস্তি বিধান রয়েছে আইনে সেই শাস্তিটা অটোমেটিকলি হয়ে যাবে। আর আপনি যদি লয়ারের সাথে কথা না বলে আপনার বিরুদ্ধে সমন, তারপরে হচ্ছে আপনার ওয়ারেন্ট ইস্যু করে, সেক্ষেত্রে পুলিশের কাছে যদি ওয়ারেন্টের কাগজ আসে থানায়, সেক্ষেত্রে পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য এবং অ্যারেস্ট কিন্তু করবেই। আর যদি একতরফাভাবে আপনি বারবার পালিয়ে বেড়ান তাহলে কিন্তু আদালত আপনার বিরুদ্ধে একতরফাভাবেই রায় ঘোষণা করে দিবে এবং তখন 5 বছর জেল এবং আর্থিক জরিমানা সহ নানাবিধ হয়রানির শিকার আপনি হবেন এবং জেল কিন্তু আপনাকে খাটতেই হবে। তাই যদি আপনার স্ত্রীর সাথে কোনো বিরোধ হয় আর যদি সে মিথ্যা মামলাও করে থাকে, সেক্ষেত্রে আপনার উকিলের পরামর্শ নিয়ে, একজন ভালো লয়ারের পরামর্শ নিয়ে আপনার আইনি যে প্রক্রিয়া রয়েছে সেই জায়গায় আপনার লড়াই করে আপনার নির্দোষ প্রমাণিত হয়ে আসতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।